আসসালামু আলাইকুম। মানুষের খুব কমন প্রশ্ন থাকে, কমন জিজ্ঞাসা, ব্যথার জন্য কি কি খাবার খাবো বা কি কি খাবার খাওয়া যেতে পারে, কি কি খাবার খেলে বা কোন কোন খাবার খেলে ব্যথা বাড়বে বা কোন কোন খাবার আমাদের অ্যাভয়েড করা উচিত, বন্ধ করা উচিত। আসলে হিসাব করে দেখলে বা বইপত্র দেখলে যে আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিসে এরকম কোনো খাবারের কথা বলা নাই যে খাবারগুলো খেলে ব্যথা বাড়বে, অর্থাৎ এমন কোনো খাবার নির্দিষ্ট করা নাই। যেরকম গাউটি আর্থ্রাইটিসের ক্ষেত্রে যেগুলোতে ইউরিক অ্যাসিড বেশি থাকে, অর্থাৎ রেড মিট, এনিম্যাল প্রোটিন, গরুর মাংস, খাসির মাংস, এগুলাতে ইউরিক অ্যাসিড বেশি থাকে। সেক্ষেত্রে গাউটি আর্থ্রাইটিসের ক্ষেত্রে এই খাবারটা বন্ধ রাখতে হবে, অ্যাভয়েড করতে হবে। তাহলে বারবার এই অ্যাটাক থেকে মানুষ মুক্তি পাবে, অর্থাৎ ব্যথার প্রকোপ থেকে মানুষ মুক্তি পাবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে কি কি খাবার ভালো, কি কি খাবার খেতে হবে? ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার শরীরের জন্য খুবই দরকার। ফ্যাট ছাড়া অর্থাৎ সর ছাড়া দুধ, মিল্ক প্রোডাক্ট যদি কেউ খায়, ছানা, দই, এগুলোতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, এটা মানুষ খেতে পারে। কারো যদি ডকুমেন্টেড ভিটামিন ডি শরীরে কম থাকে, সেক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্ট যেটা বাজারে পাওয়া যায়, ভিটামিন ডি হিসাবে ওষুধ খেতে পারে, ইনজেকশনের নিতে পারে। শরীরে রোদ ভিটামিন ডির প্রধান সোর্স, এটা খুবই জরুরি দরকার। ভিটামিন ডি জন্য শরীরে রোদ লাগাতে হবে। এবার বলি কি কি খাবার থেকে আসলে বিরত থাকতে হবে। ট্রান্স ফ্যাট অর্থাৎ বারবার ভাজা খাবার। আসলে বাইরের খাবারগুলা জানি না যে কতবার ভাজা হচ্ছে, বা এই ফ্রেঞ্চ ফ্রাই বা যেগুলো আসলে ফাস্ট ফুড গুলা বাইরে তো আমরা জানি না, এখানে অক্সিডাইজ ম্যাটেরিয়াল গুলো থাকে যা শরীরে প্রদাহ তৈরি করতে পারে। বাসার খাবারে সাধারণত একবারই ভেজে খাওয়া হয়, এগুলোতে আসলে ট্রান্স ফ্যাট এতটা থাকে না। আর একটা খাবার হচ্ছে প্রসেস ফুড, অর্থাৎ বাজারে যেগুলো পাওয়া যায় প্যাকেটজাত মোড়কজাত খাবার, যেরকম চিপস, এগুলোতে আপনার প্রদাহ তৈরি করে, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ বারবার ভাজা খাবার বা যে তেলগুলোকে একের অধিকবার ব্যবহার করা হচ্ছে, এগুলোতে খাবার যেগুলো ভাজা হয় সে খাবারগুলোতে আমাদের প্রদাহ বাড়বে এবং চিপস বা প্রসেস ফুডকে আমাদের অ্যাভয়েড করতে হবে। সুতরাং ক্যালসিয়াম জনিত খাবার, সমৃদ্ধ খাবার আমাদের খেতে হবে, প্রসেস ফুড এবং যে খাবারগুলো বারবার ভাজা এগুলোকে অ্যাভয়েড করতে হবে। ধন্যবাদ।